আপনার সকলকে ধন্যবাদ এবং অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। ঈদের জামাত সমগ্র বাংলাদেশ ব্যাপী তিরিশ দিন রমজান পালনের, রোজা পালনের পর ঈদের আনন্দ উপভোগ করতে যাবে বাংলাদেশের মুসলিম জনতা। চট্টগ্রাম সিটি কর্পোরেশনেও অন্যান্য বারের মতো এইবারও সিটি কর্পোরেশন এলাকায় আমাদের সম্মানিত নাগরিক এবং নামাজ আদায়কারীদের জন্য বন্দোবস্ত গ্রহণ করেছে এবং ব্যাপক প্রস্তুতি গ্রহণ করেছে। তার মধ্যে প্রধান ঈদ জামাত অনুষ্ঠিত হবে এই জামায়াতুল ফালাহ এই জামায়াতুল ফালাহ ময়দানে ঈদের দিন সকাল আটটা এবং দ্বিতীয় জামাতও অনুষ্ঠিত হবে এই মাঠে সাড়ে আটটায়। কারণ প্রচুর মুসল্লির সমাগম হয় বিধায় দুটো জামাত করতে হয়। তাই আজকে আপনারা নিজেই দেখছেন, আপনারাও পরিদর্শন করেছেন, আমরা আমাদের প্রস্তুতির কোনো ত্রুটি রাখি নাই। বৃষ্টি হলেও যাতে এখানে ভিতরে পানি ঢুকতে না পারে, অন্যান্য বারের মতো আমরা সেই ব্যবস্থা নিয়েছি। আর যদি গরম পড়ছে, আপনারা এটা উপলব্ধি করছেন, প্রচণ্ড গরমও যাতে মুসল্লিরা যাতে নামাজ পড়তে কোনো অস্বস্তি বোধ না করে, সেই জন্য আমরা ফ্যানের ব্যবস্থা করেছি। প্রচুর ফ্যান লাগিয়ে দিচ্ছি যাতে মুসল্লিরা একটু স্বস্তিভাবে একটু আরাম পেয়ে নামাজ আদায় করতে পারে। ইনশাআল্লাহ চট্টগ্রাম সিটি কর্পোরেশন, আপনারা পেপারে দেখেছেন, আমাদের বিভিন্ন জায়গায় ঈদ জামাতের সময়সূচি এবং স্থানগুলো আমরা একচল্লিশটা ওয়ার্ডে কোনখানে হবে না হবে সেখানে আমরা প্রকাশ করেছি। এবং ইতিমধ্যে আপনাদেরকে একটা আমি একটা নতুন সংবাদ দিতে চাই, যেটা আগে আমাদের ঈদ জামাতের কোনো অন্তর্ভুক্ত ছিল না। মুরাদপুরে যে ঈদ জামাতের জন্য যে ব্যবস্থাটা আমরা করেছি, বিরাট বিশাল, সেখানেও চার পাঁচ হাজার মানুষ আপনার ঈদ জামাত আদায় করতে পারবে। খুব দৃষ্টিনন্দনভাবে আমি এটাকে সাজিয়েছি চট্টগ্রাম সিটি কর্পোরেশন। এটা পুরো কাজ শেষ হয় নাই, যদিও আরও কিছু সৌন্দর্য বর্ধনের কাজ বাকি রয়েছে, কিন্তু আমরা ঈদের জামাত করার উপযোগী করে ফেলেছি। এই ঈদের জামাতও এবার। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বাংলা।